আরে মারহাবা জোরে, ওই দেখ, আচ্ছা এটা সিলি দন লাগবো একটা ফাঁক একটু ঘুরা অনেক ডুডু ডুডু অন স্ট্যান্ড মারছ এদিকে দেখ পুরা হইছে। আমার একটা ফাঁকরি ফইরে রাখতে কষ্ট আছে না? এতক্ষণ গরমটা পুরা পাঁচচল্লিশ মিনিট গরমটা লাগছে। আমি মনে মনে এরা ফিটটার জন্য বেশি গরম লাগছে, একটু দিয়া লোক দে, এরপরে ফিটটারে সাইজ করুম দূরে। তো এখন ফাঁকিটা খুলছে, একটা সিল্লি মারছে না, আমি ফাঁকিরি হতাম না। যাক ভালো হয়েছে, আপনারা করে ভালো হয়েছে, কষ্ট হইতেছে আপনারা। ইসমাইল আলাইহিস সালাম মোটামুটি চলাফেরা শিখছে। ওই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখতেছে, আল্লাহ কইতেছে ইব্রাহিম তোমার পছন্দের জিনিসটা কুরবানি করো। সুবহানাল্লাহ লাগবে না? এরপর ইব্রাহিম আলাইহিস সালাম উট কুরবানি করছে, আল্লাহ কো পছন্দ হইছে না। বকরি কুরবানি করছে, পছন্দ হইছে না। দুম্বা কুরবানি করছে, পছন্দ হইছে না। আল্লাহকে ইব্রাহিম এর চাইতে বালা জিনিসটা কুরবানি করো যেটা তুমি বেশি পছন্দ করো। কথা কোন ঠিক কিনা? ওয়ান ইব্রাহিম আলাইহিস সালাম কয় আমার সবচাইতে প্রিয় হইল ইসমাইল। সুবহানাল্লাহ কয় না? ইতারে সব সিনেমা লয়ে দিয়ে পড়ছি আজকে। আমি মনে করছি ওই ইন্ডিয়ার হুরসিলটা মারে দিছে। আল্লাহু আকবার জোরে কন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, একদম একদম প্রেম নিয়ে প্রেম নিয়ে সুবহানাল্লাহ লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা। এবার ইসমাইল আলাইহিস সালাম মোটামুটি চলাফেরা করতে জানে। ইব্রাহিম নবী এত পশু কুরবানি দিল, আমার আল্লাহ কই পছন্দ হয় না, চোখের পানিগুলা ছেড়ে দিবেন, দেখবেন আপনার জীবনটা বড় ধন্য হয়ে যাবে। ও যুবক, ইব্রাহিম নবী মনে মনে কয় যতই কুরবানি করে না কেন আমার সবচাইতে পছন্দের হলো ইসমাইল। এবার তিনি ওই জায়গা থেকে বাড়িতে আসলেন। হাজারাকে কেমনে বলবেন আমি স্বপ্নে দেখছি তোমার পোলায়রে জবাই করছি? পৃথিবীর কোনো মা মানবে না, পৃথিবীর কোনো মা মানবে না। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলকে ডাক দিয়ে বলে, বাবা ইসমাইল, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম মোটামুটি চলাফেরা করতে পারে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম আয়েশা ছেলেরে ডাক দিয়ে ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ও বাবা, ও আব্বুরি, আমি স্বপ্নে দেখলাম আমি তোমারে জবাই করছি, এই ব্যাপারে তোমার মতামত কি? আমার বাবা যদি আমার এই কথা কইতো বাড়িঘর সাইর আমি বাইকা যাইতাম, কিন্তু যেমন বাবা তেমন সন্তান। যেই সন্তানের পায়ের গোড়া থেকে জমজমের পানি বের হয়, এই সন্তানটার দাম আল্লাহর কাছে কম না বেশি? এ বন্ধুরি, ও যুবকের দল, এবার ইসমাইল আলাইহিস সালাম কি জবাব দিছে শুননা যান। ইসমাইল আলাইহিস সালাম বলে, ক্বালা ইয়া আবাতি ফাল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও বাবা, আপনি যা স্বপ্নে দেখেছেন আপনি তাই বাস্তবায়ন করুন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, আমি রাজি আছি। আপনারা জবান খুলে কন্যা আল্লাহু আকবার। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তান থেকে ইতিবাচক শব্দটা শুনলো, সন্তানকে বাবা আমি রাজি আছি। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হাজারাকে কেমনে বলবেন জবাই করতে যাই, এই কথা না বইলা ডাক দিয়া বলে, হাজারা তোমার সন্তানটারে সুন্দর করে সাজাইয়া যাও, একটা ভিআইপি বাড়িতে দাওয়াত খেতে যাব। এই কথা বইলা সুন্দর করে আতর দিয়া লুবান দিয়া সুন্দর করে তারে সাজাইয়া সোজাইয়া ড্রেস পরাইয়া একেবারে বাবার সঙ্গে দিয়া দিছে। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানটার সাথে লইয়া রওনা দিছে। আর ওই দিক দিয়ে শয়তান ইসমাইলের কাছে যখন চলে আসলো, শয়তান আইসা ডাক দিয়ে কয়, ইসমাইল তুমি কোথাও যাইতেছো? কয় আমি আমার আব্বার সঙ্গে যাইতেছি। কয় তোমার আব্বা তো তোমার জবাই কইরা ফালাইবো। এবার ইসমাইল আলাইহিস সালাম পাথর হাতে লইয়া সন্তানের শয়তানের কপালের মধ্যে মাইরা কয়, মরদুদ শয়তান দূর হয়ে যা। এখনো হাজিরা সেখানে গেলে কঙ্কর মারতে হয়, কথা কন ঠিক কিনা? এই মারতে হয় কিনা কন নাকি লেগা? যুবক ভাইরা, ও পৃথিবীর মানুষ, ইন the মিন টাইমে এবার ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে নিয়া যেই জায়গাটার মধ্যে গেছে, ওই জায়গার নাম হলো মিনার প্রান্তর। জোরে কোন নামটা কি? ওই মিনা প্রান্তরে নিয়ে গেছে, যেখানে হাজিরা হজ করতে গেলে দম দেওয়া লাগে, যেখানে হাজিরা গেলে কোরবানি দেওয়া লাগে রে বাবা, যে এই জায়গার মধ্যে কোরবানি দিতে হয়, দম দিতে হয়। ইন the মিন টাইমে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, বাবা আকাশ যেন কাঁপতেছে, ফেরেশতারা যেন হা করে তাকায় রইছে। সন্তান আল্লাহকে পাওয়ার জন্য বাবা তার সন্তানের গলায় ছুরি চালাইবে, আল্লাহর সন্তুষ্টির জন্য সন্তানের গলার মধ্যে ছুরি চালাইব। এটা ইতিহাসের পাতায় অস্ত্রসিক্ত নয়নে পড়তে হইরে বাবা। এবার ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানদের ডাক দিয়ে বলে, বাবা আমি তোমার এখানে জবাই করব, তুমি রাজি আছো তো? কয়ে বাবা আমি আছি। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। ও আব্বু গো, ও বাবা, আপনি যদি আমার জবাই করবেন, আমার দুই তিনটা কথা আছে। কয় কি কথা? আপনি আমার জবাই করলে আমার শরীর থেকে রক্ত বের হবে, আমার গায়ের জামার মধ্যে রক্তটা পড়বে, কিন্তু আমার মার কাছে যাইয়া আমার এই জামাটা দিবেন, বলবেন বাঘে সন্তানটা নিয়ে গেছে, ওই তো এই রক্ত মাখা জামাটা আমার আম্মা দেখলে তাইলে একটু সান্ত্বনা পাবে। দুই নম্বর কথা হলো, বাবা আমি আপনার একমাত্র সন্তান, আদরের সন্তান, কিন্তু আপনি যদি আমার জবাই করবেন, একমাত্র সন্তানের চোখের দিকে তাকালে পৃথিবীর কোনো বাবা চোখের দিকে তাকাইয়া সন্তানের গলায় ছুরি চালাই দেবে। ও আব্বা, ও বাবা, আপনি যদি আমার চোখের দিকে যদি তাকান আপনার কষ্ট হবে। ও আব্বু, আপনি আমার চোখ দুইটারে বান্দা দেন। ও বাবা, কেমনে আমি ওয়াজটা করতাম, মনে মানে না। আল্লাহু আকবার। ডাক দিয়া বলে, আব্বা আমার গলায় ছুরি চালাইলে আপনি যদি আমার চোখের দিকে তাকায় যান আপনার মায়া লাগতে পারে, আপনি আমার চোখ দুইটারে বাইন্দা দেন। ও বাবা, ছুরিটা চালাইলে যত কিছু হোক আমার পাওটা লড়তে পারে, কিন্তু আমার পাও দুইটারে বাইন্দা দেন। ও বাবা, যত কিছু হোক আমার দুইটা হাতের বাইন্দা দেন, যেন নির্বিঘ্নে আপনি আমার গলাটা দেহ থেকে আলাদা করতে পারেন। বাবা বাবা সন্তানের কথা শুই না মুখ চোখের মধ্যে বান দিয়া দিছে রে বাবা, দুইটা পায়ের মধ্যে বান দিল, দুইটা হাতের মধ্যে বান দিল, আকাশটা যেন কাঁপতাছে, জমিনটা যেন নাচতাছে। এ কেমন ইতিহাস, ইতিহাস কেমন ঘটনা রে মোসাকার বাবা।
এবার সন্তানটারে হাত বাইন্দা পা বাইন্দা ফালাম্মা আসলামা, বাবাও রাজি ফুতেও রাজি, কোনো বাধা নাই। কেউ দূরে যে কইতো না জব কইর না, ছুরি চালাইলে কেউ ধইরা কইতো না চালায় না। দুইজনের ভিতরে আল্লাহকে পাওয়ার একটা জল্পনা কল্পনা উঠে গেছে, এমন একটা ঢেউ উঠে গেছে, আল্লাহ রাজি হইলে জীবন দিয়া দিতে পারবা।